আয় নাতিগুলো লয়েছে, রোজার বাইরে খুব আদর করে গো।
ময়না ওই বেটা,
ওই বেটা ঘুমাইতাছে। আমি যদি কই বাবা, হ্যাঁ কই বাবা। আমি যদি কই আমার সোনা, কামাই সোনা, মুখটা বিটলাই দে।
হাসাই হাসাই বলে একটা ডেটল
ডেটল আমার লাগে, মালটা লেম্বু।
আনটা লেম্বু ইলাতেই আর কিছু লাগতো না?
হ্যাঁ না,
ঠিক আছে তাকো, আমি যাই। প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সকালে ঘুমেতে উঠে আমাদের গাছের লাউ নিয়ে আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। সাথে যাচ্ছে আমার আম্মা, তার নাতিকে দেখার জন্য। মন নাকি আকুল হয়ে আছে, 2 দিন ধরে দেখে না। সাথে রোজাও আছে, রোজা বারবার বাই বাই করতেছিল যে বাইরে দেখতে যাবো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। তাই রোজার সাথে নিয়ে আমরা চলে আসছি প্রায় শ্বশুর বাড়ি খুব কাছাকাছি, আর 1 মিনিটের মধ্যে আমরা পৌঁছায় যাবো শ্বশুর বাড়িতে। এই যে অলরেডি চলে আসছে রোজা, দেখেন দৌড় শুরু করে দিছে। কি টানছো তুমি? কি আনছে রোজা? যে আমরা ফাইনালি চলে আসছি সাদিয়াদের বাড়িতে। সকাল সকাল ঘুমেতে উঠে আম্মার সাথে আইলাম, আয়া আমার বাবারে কুলে নিছি। কি লাগে তোমার?
বাইয়া লাগে, বাইয়া লাগে।
হ্যাঁ, আর তোমার কি লাগে?
মামা কও মামা, কও বাবা।
কও। বাবা। কি লাগে? বাবা। বাবার একটা চুমা দেও,
সময় দিল, সময় দিল, দাও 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 সময় দাও, কিনে দিল।
তাড়াতাড়ি আসো। বাবার একটা চুমা দাও, দাও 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 দাও, দাঁড়াও দাঁড়াও, কেউ দেখছো না? মায়া দেখছো? এই যে আম্মা আয় নাতিগুলো লয়েছে, রোজার বাইরে খুব আদর করে গো।
ময়না ওই বেটা।
ওই বেটা ঘুমাইতাছে।
তুমি কিতা ডাকো?
বাবা
হ্যাঁ, তুমি কিতা ডাকো?
বাবাই
বাবা ডাকো?
তাদি দাতা কহে হইতা আর এমনি তো দূরা যেত না হন এই না আইছি দূরা যায় না, না প্রেম মেগে খেলছে গা।
হ্যাঁ, সাদি সাদি এটা হে, এটা হে
আমার হাতে আমার বিটলা এটা রে এটা রে।
কিতা কয়?
আমি যারা কই হ্যাঁ ওইটা কই। আমি যদি কই বাবা, হ্যাঁ কই বাবা। আমি যদি কই আমার সোনা, কামাই সোনা, মুখটা বিটলাই দে।
হাসাই হাসাই বলে কিতা লাগতাছে দেখি ছাত্রটা হরাত মায়া কিতা লেখ খেলছে এবার।
এটাই দিন ধরে।
ওহন কইতাম না, হইলা যাইতাছেন কে, হইলা যাইতাছেন কে? আবার একটা টুহি, জুতা, মৌজা, বাদে একটা ডেটল, আমার লাগে মালটা লেম্বু।
হ্যাঁ হ্যাঁ, একটা ডেটল আনটা লেম্বু ইলাতেই আর কিছু লাগতো না?
হ্যাঁ না,
ঠিক আছে তাকো, আমি যাই গিয়া, আবার বিকালে দিলে আয় এমনি। হ্যাঁ, সেটা আছে কি তোরে ছাড়বো, যাই গিয়া আম্মারে ভাড়া দিয়ে তোর রোজারে যাই গিয়া শ্বশুর বাড়ি থেকে বিদায় নিলাম, যাই গিয়া।
আচ্ছা আচ্ছা যাইব।
সাদিয়া লম্বা একটা লিস্ট ধরায় দিছে কি কি লাগবো না লাগবো।